নমস্কার, আমি ঋতিকা, আমার চ্যানেল gublu cooking world আপনাদের সবাইকে আবারও স্বাগত। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে আপনাদের সাথে plastic chutney বা পেঁপের চাটনি শেয়ার করব। তো পেঁপের চাটনিটা বানানোর জন্য দেখুন আমি এখানে একটা পেঁপে নিয়ে নিয়েছি, বড় সাইজের। পেঁপেটাকে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম আর দানাগুলোও ফেলে দিয়েছিলাম। তো এখানে দেখুন একটা কুড়ুনি নিয়ে নিয়েছি, সেটা দিয়ে পেঁপেটাকে ভালো করে এরম করে কুড়িয়ে নিতে হবে। আপনারা যদি এরম করে না কুড়িয়ে নিতে চান আপনারা কিন্তু পাতলা পাতলা করে কেটেও নিতে পারেন। তো দেখুন আমি পেঁপেটাকে এরমভাবে কুড়িয়ে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে করে নিয়েছি পেঁপেটাকে। এরপরে আমি এতে তেঁতুল ব্যবহার করব। তো আমি এখানে দেখুন কাঁচা তেঁতুল নিয়ে নিয়েছি। তো কাঁচা তেঁতুল আপনাদের কাছে যদি না থাকে তাহলে কিন্তু আপনারা পাকা তেঁতুলও ব্যবহার করতে পারেন। তেঁতুলটা এবার আমি সেদ্ধ করে নেবো। সেদ্ধ করার জন্য দেখুন একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে তেঁতুলগুলো দিয়ে এরকমভাবে একটু ফুটিয়ে নিলেই কিন্তু তেঁতুলটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমার তেঁতুলটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এইটা আমি নামিয়ে খোলাগুলো ছাড়িয়ে আর ভেতরে আটিগুলো বার করে দিয়ে ভালো করে পাল্পটা বার করে নেব তেঁতুলের। আর এখানে দেখুন পাকা তেঁতুলও আমি নিয়ে নিয়েছি। আমি কিন্তু কাঁচা পাকা দুটো তেঁতুল দিয়েই বানাবো চাটনিটা। আপনারা যদি চান শুধু কাঁচা তেঁতুল বা শুধু পাকা তেঁতুলও ব্যবহার করতে পারেন। তো দেখুন পাকা তেঁতুলটাও কিন্তু আমি এরমভাবে জলের সাথে মিশিয়ে ভালো করে পাল্পটা বার করে নেবো পাকা তেঁতুলের। আর যে দানাগুলো থাকবে সেগুলো কিন্তু আমি ফেলে দেবো। তো দেখুন পাল্পটা বার করে নিয়েছি আর কাঁচা তেঁতুলের পাল্পটাও কিন্তু আমি বার করে নিয়েছি এরকমভাবে। এরপরে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, ওর মধ্যে দেখুন পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তারপর আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, তেলটা একটু গরম হয়ে আসলেই দেবেন। আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তারপরে একটু পরিমাণে হলুদ দিয়ে দেবো। দিয়ে এরপরে যে পেঁপেটা আমি কুড়িয়ে রেখেছিলাম সেই পেঁপেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে হলুদের সাথে আর তেলের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে পেঁপেটাকে। তো মিক্স করে নিয়েছি। এরপরে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দেবো একটুখানি, দিয়ে এইটা আমি কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নেবো। কিছুক্ষণ একটুখানি ফুটে আসলে দেখুন ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু একটুখানি ফুটিয়ে নেবো। আর যতক্ষণ ফুটছে দেখুন ততক্ষণ আমি এখানে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে কিন্তু গুলিয়ে নেবো। গুলিয়ে একটা লিকুইড মতন রেডি করে নেবো। এতে কি হয়, প্লাস্টিক চাটনিটা একটুখানি মানে জেলি জেলি মতন হবে, ভালো লাগে খেতে। তো কর্নফ্লাওয়ারটাও কিন্তু আমি গুলিয়ে নিয়েছি। দেখুন এখানে কিন্তু পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমি ঢাকনাটা সরিয়ে একটু দেখে নেবো যে পেঁপেটা সেদ্ধ হয়েছে কিনা। বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে, যেহেতু আমি এরকম ঝিরিঝিরি করে করে নিয়েছি পেঁপেটাকে, তাই অল্প একটু সময় মানে 5 মিনিট মতন ঢাকা দিয়ে রাখলেই কিন্তু পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখুন পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এরপর কাঁচা তেঁতুলের যে পাল্পটা বার করে রেখেছিলাম সেই পাল্পটা এর মধ্যে দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো।
আর একসাথে কিন্তু পাকা তেঁতুলের পাল্পটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু ভালো করে পেঁপের সাথে মিক্স করে নিতে হবে পাল্পগুলো। দেখুন পাল্পগুলো দিয়ে দিয়েছি, এরপর আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। পেঁপের সাথে পাল্পগুলোকে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা যে যতটা মিষ্টি পছন্দ করেন ততটাই দেবেন। আমি কিন্তু টক আর মিষ্টি দুটোরই ব্যালেন্স রাখার জন্য টেস্টটাকে আমি কিন্তু বেশি চিনি ব্যবহার করব না, অল্প করেই চিনি ব্যবহার করব। তো চিনিটা দেখুন দিয়ে দিলাম, দিয়ে আবার আমি মিক্স করে নেবো ভালো করে। আর আমার কিন্তু চাটনিটা প্রায় রেডি হয়ে এসছে। একদম শেষে আমি এর মধ্যে যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম, কর্নফ্লাওয়ার আর জল দিয়ে যে লিকুইডটা রেডি করেছিলাম, ওইটা কিন্তু এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন আমি ওই লিকুইডটাই কিন্তু দিয়ে দিলাম। দিলে কিন্তু একটু চাটনির যে মানে পাতলা যে ভাবটা আছে না, সেটা একটুখানি গাঢ় হয়ে যাবে, তো চাটনিটা খেতেও ভালো লাগবে। তো দেখুন আমার চাটনিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা এরকমভাবে একবার চাটনি বানিয়ে দেখবেন, plastic chutney খুব ভালো লাগে। আর কেউ বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে বানানো হয়েছে চাটনিটা। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। Thank you.